চীনের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে এমন কিছু প্রদর্শন করা হয়েছে যা আগে কখনো দেখা যায়নি। বিশ্ব শক্তিগুলো তাকিয়ে দেখেছে অবাক চোখে, কারণ একে একে সামনে এসেছে বিম্ব বিধ্বংসী মিসাইল, আন্ডারওয়াটার ড্রোন, মানববিহীন হেলিকপ্টার এবং নানা ধরনের গোপন অস্ত্র। সবচেয়ে আলোচিত ছিল ডিএফসি নামের নতুন আন্তঃমহাদেশীয় কৌশলগত পারমাণবিক মিসাইল। এই মিসাইলের পাল্লা 20,000 কিলোমিটারেরও বেশি, অর্থাৎ পৃথিবীর যে কোনো কোনায় লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারবে এটি। তরল জ্বালানি চালিত এই অস্ত্রটি একাধিক পারমাণবিক বা প্রচলিত ওয়ারহেড বহন করতে সক্ষম, যা চীনের প্রতিরক্ষা ক্ষমতাকে এক নতুন স্তরে নিয়ে গেছে। প্রথমবারের মতো প্রদর্শিত হয়েছে দুটি আন্ডারওয়াটার ড্রোন। এর একটি XO-02 লম্বায় প্রায় 18-20 মিটার, অপরটি একই দৈর্ঘ্যের হলেও অনেক চওড়া। বিশেষজ্ঞরা ধারণা করছেন, এগুলো হয় টর্পেডো বহনের জন্য, নয়তো নৌ অভিযানে নজরদারির কাজে ব্যবহৃত হতে পারে। এছাড়া কুচকাওয়াজের সামনে আনা হয়েছে চার ধরনের নতুন ওয়াইজে সিরিজের জাহাজ বিধ্বংসী মিসাইল: ওয়াইজে 15, ওয়াইজে 17, ওয়াইজে 19 এবং ওয়াইজে 20। এর মধ্যে তিনটি হাইপারসনিক, যেগুলোকে আকাশ, জাহাজ কিংবা সাবমেরিন থেকে ছোঁয়া সম্ভব। দীর্ঘ পাল্লা, অতি দ্রুত গতি এবং বিধ্বংসী ক্ষমতার কারণে এগুলো ভবিষ্যতের যুদ্ধে চীনের প্রথম সারির হাতিয়ার হিসেবে কাজ করবে। চীন দেখিয়েছে ছয় ধরনের বিমান প্রতিরক্ষা ও ব্যালিস্টিক মিসাইল বিরোধী সরঞ্জাম: SQ-11, SQ-20, SQ-22, SQ-93, SQ-19 এবং SQ-29। SQ-29 এবার প্রথমবার জনসমক্ষে আসে। এগুলো একসাথে দীর্ঘ ও স্বল্প পাল্লার বিমান প্রতিরক্ষা এবং বহুস্তর বিশিষ্ট ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা চালাতে সক্ষম। এতে প্রমাণিত হল, চীন এখন সেই কয়েকটি দেশের তালিকায় যারা পূর্ণাঙ্গ মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার মালিক। আকাশযানের ক্ষেত্রেও চীন দেখিয়েছে বিস্ময়কর অগ্রগতি। সামনে এসেছে সশস্ত্র নজরদারি ড্রোন, উইংম্যান ড্রোন এবং জাহাজে বহনযোগ্য মানববিহীন হেলিকপ্টার। এর মধ্যে বিশেষ গুরুত্ব পাচ্ছে উইংম্যান ড্রোন, যা সেন্সর ও গোলাবারুদের ডিপো হিসেবে কাজ করে এবং মানব পাইলটদের সহযোগী হিসেবে লড়াই চালাতে সক্ষম। এটি ভবিষ্যতের আকাশযুদ্ধে বিপ্লব আনবে বলে ধারণা করা হচ্ছে।